তেঁতুল খাওয়া বিষয়ে আপনাদের ধারণা কি? তেঁতুল খেলে কি রক্ত পানি হয়ে যায়? অনেকেই বলেন তেঁতুল খেলে শক্তি কমে যায়। তেঁতুল খাওয়া নিয়ে বেশিরভাগ মানুষেরই ধারণা স্পষ্ট নয়। এজন্য আজ সুনির্দিষ্টভাবে জানাবো যে তেঁতুল খেলে কি কি উপকার হয়, কি কি ক্ষতি হয় এবং তেঁতুল খাওয়ার সঠিক পদ্ধতি কি, অর্থাৎ কিভাবে তেঁতুল খেলে এর উপকারিতা সম্পূর্ণ পাওয়া যাবে। তেঁতুল যে একটি ফল এ কথা অনেকেই মানতে চান না। তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক পুষ্টিগুণ। তেঁতুলে আছে প্রচুর পরিমাণে শক্তিশালী antioxidant, iron, phosphorus, calcium, potassium, manganese, dietary fibre, vitamin C, E এবং বি। এখন চলুন জেনে নেই তেঁতুল খেলে আসলে শরীরে কি কি উপকার হয়। অনেকেরই শরীরে জ্বালা পড়া করে, হাত পায়ের তালু, চোখ, অর্থাৎ শরীরের ভেতরে প্রদাহ শুরু হয়। এই ইনফ্লেমেশন বা প্রদাহ বাড়তে শুরু করলে ধীরে ধীরে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গের ওপর খারাপ প্রভাব পড়ে, ফলে স্বাভাবিকভাবেই বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে শরীরে। সেই সঙ্গে জয়েন্ট সচলতা কমে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই হাত পায়ে অসহ্য ব্যথা হয়, নড়াচড়া করতে, হাঁটাচলা করতে অসুবিধা হয়। আর সব থেকে ভয়ের বিষয় হলো শরীরে প্রদাহের মাত্রা বাড়ছে কিনা তা আগে থেকেই জানা সম্ভব নয়। তাই যদি তেঁতুল কেউ নিয়মিত সঠিকভাবে এবং সঠিক পরিমাণে খেতে পারেন, তাহলে তার শরীরে এই ধরনের জ্বালা পড়ার রোগ কখনো হবে না। আর যদি আপনি এরকম রোগে আক্রান্ত হওয়ার পরেও তেঁতুল খেয়ে নেন, তাহলেও মাত্র তিন দিনেই আপনার শরীরের ভেতরে শীতলতা ভাব অনুভূত হবে, জ্বালা পড়া একদম দূর হয়ে যাবে। আপনার ডায়াবেটিস থাকলে আপনি নিশ্চিন্তে তেঁতুল খেতে পারেন। তেঁতুলে বেশ কিছু এনজাইম রয়েছে যা কার্বোহাইড্রেটের শোষণ মাত্রা কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায় এবং ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পরেও সঠিক নিয়মে তেঁতুল খেলে রক্তে চিনির মাত্রা কমতে থাকে। তেঁতুল এমন একটি ফল যা ছোট শিশু থেকে বৃদ্ধ সবার জন্য উপকারী, কারণ তেঁতুল বুদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়ায়। তেঁতুলে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিন বি কমপ্লেক্স এমন একটি ভিটামিন যা ব্রেইন ফাংশনের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে। এই ভিটামিন শরীরে প্রবেশ করা মাত্র নার্ভ সেলের শক্তি বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবে কগনিটিভ ফাংশনের উন্নতি ঘটে। ভেষজ চিকিৎসা থেকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান সব ক্ষেত্রেই একথা প্রমাণিত যে তেঁতুল খেলে হার্ট ভালো থাকে। একাধিক ভিটামিন এবং খনিজ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, সেই সঙ্গে রক্তে উপস্থিত খারাপ কোলেস্টেরলের মাত্রা খুব দ্রুত কমতে পারে।
আর হার্টের কর্মক্ষমতা কমাতে ব্লাড প্রেশার এবং খারাপ কোলেস্টেরল সবচেয়ে বেশি দায়ী। তাই শরীর যখন হাই ব্লাড প্রেশার এবং হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারবে, তখন আপনার হার্ট এমনিতেই ভালো থাকবে। তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় বিলিয়াস সাবস্ট্যান্স, যা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাই যাদের বদহজম হয়, খাবার সহজে হজম না হওয়ার কারণে গ্যাস, অ্যাসিডিটি বা কখনো কখনো কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হয়ে যায়, তাদের জন্য তেঁতুল খুবই ভালো। তেঁতুল সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারলে পেটের সমস্যা দূর হয়ে যাবে। এই তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় ডায়েটারি ফাইবার, যা অ্যাসিডের ক্ষরণ যাতে ঠিকমতো হয় সেদিকে খেয়াল রাখে। হজম শক্তি এতটাই বৃদ্ধি পায় যে আপনার পেটের আর কোনো সমস্যাই থাকে না। তেঁতুল খেলে শরীরের রক্ত পানি হয়ে যায়, এরকম কথা যারা বলে থাকেন তারা তো এই কথা শুনে একদম চমকে উঠবেন, কারণ তেঁতুল রক্ত স্বল্পতা দূর করে বা অ্যানিমিয়া রোগ হতে দেয় না। তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরে লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি করার পাশাপাশি অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেহের প্রতিটি কোণায় পৌঁছে দেয়। এই কারণে দেহের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। তেঁতুল খেলে যাদের অ্যালার্জির সমস্যা আছে এবং সর্দি, হাঁচি, কাশি বা বুকে জমা কফ রয়েছে, তারা অবশ্যই তেঁতুল খাবেন। তেঁতুলে রয়েছে অ্যান্টিহিস্টামিন প্রপার্টিজ, যার ফলে শরীরে অ্যালার্জি হয় না এবং এতে উপস্থিত ভিটামিন সি শরীরের ইমিউনিটিকে অনেক গুণ বাড়িয়ে দেয়, সেই সাথে ঠান্ডাজনিত সব রোগ দূর করে। শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার বা যকৃত। এই লিভার যদি সুরক্ষিত না থাকে তাহলে শরীরে একের পর এক রোগের সৃষ্টি হবে। তেঁতুল খেলে লিভার সুরক্ষিত থাকে, তবে সঠিকভাবে খেতে হবে। এতে লিভার ড্যামেজ হওয়ার মতো সমস্যা কখনোই হবে না। শুধু তেঁতুলই নয়, তেঁতুল গাছের পাতা এবং ছাল একই রকম ঔষধি গুণসম্পন্ন। এতে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ক্ষত সারিয়ে তুলতে দারুণ কাজ করে। লিভারের পাশাপাশি তেঁতুল খেলে কিডনিও ভালো থাকে। কিডনি ফেইলিওর হওয়ার মতো ঘটনা কখনোই ঘটবে না যদি সঠিকভাবে তেঁতুল খেতে পারেন। এছাড়াও ক্যান্সার রোধ করতে সাহায্য করে তেঁতুল। যারা ওজন কমাতে চান তেঁতুল অবশ্যই খাবেন। ওজন কমাতে ফ্লাভোনয়েডস এবং পলিফেনলসের উপস্থিতি কাজ করে। এছাড়া তেঁতুলে উপস্থিত হাইড্রো অক্সাইড অ্যাসিড খিদে কমিয়ে দেয়। উচ্চ মাত্রার ফাইবার আছে তেঁতুলে এবং এই ফাইবার সম্পূর্ণ ফ্যাট ফ্রি, তাই ওজন কমাতে চাইলে তেঁতুলের বিকল্প কিছুই হয় না। যাদের আলসার রয়েছে, অর্থাৎ পেপটিক আলসারে যারা ভুগছেন, তাদের জন্য তেঁতুল এবং তেঁতুলের বিচি খুবই উপকারী। তেঁতুলের বীজের গুঁড়ো যদি নিয়মিত সঠিকভাবে খাওয়া যায় তাহলে পেপটিক আলসার ভালো হয়ে যায়। এই জন্য তেঁতুল বীজের গুঁড়ো হাফ চা চামচ করে হাফ কাপ পানির সাথে মিশিয়ে সকালবেলায় খেতে হবে। এরকম তিন দিন খেলে পেপটিক আলসার ভালো হয়ে যাবে। আসলে তেঁতুলে এবং তেঁতুলের বীজে যে পলিফেনিক কম্পাউন্ড রয়েছে তা আলসার সারিয়ে তোলে। এবার শুনুন তেঁতুল খেলে কি ক্ষতি হয়। অনেক বেশি পরিমাণে তেঁতুল একেবারেই খাওয়া যাবে না, এতে রক্তে সিরাম গ্লুকোজের মাত্রা কমে যায়, ফলে হাইপোগ্লাইসেমিয়া হয়। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ঔষধ খাচ্ছেন এবং একই সাথে তেঁতুল খাচ্ছেন তারা বিশেষভাবে খেয়াল রাখবেন, না হলে রক্তে সুগারের মাত্রা খুব বেশি পরিমাণে কমে যাবে। যাদের ডায়াবেটিসের মাত্রা খুব বেশি নয় তারা তেঁতুল খেতে চাইলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য যে ঔষধ গ্রহণ করছেন তা বন্ধ করতে পারেন। তেঁতুল শরীরের প্রদাহ, অ্যালার্জি, চুলকানি এই সব কিছু দূর করতে পারে, কিন্তু যদি আপনি একেবারেই বেশ কিছু পরিমাণে তেঁতুল খেয়ে ফেলেন তাহলে আপনার এই ধরনের সমস্যা বেড়ে যেতে পারে। তেঁতুলে রয়েছে উচ্চ মাত্রার অ্যাসিড যা দাঁতের এনামেল নষ্ট করতে পারে, তাই অতিরিক্ত তেঁতুল খাওয়া এবং সঠিকভাবে না খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বটে। পিত্ত পাথর তৈরি করতে পারে তেঁতুল। ঘন ঘন যদি বেশি পরিমাণে তেঁতুল খেয়ে নেন তাহলে আপনার পিত্তথলিতে পাথর হতে পারে, এমনকি পেট ব্যথা, বমি বমি ভাব বা পরিপাকের সমস্যা হতে পারে। এবং কিছু ঔষধের সাথে তেঁতুল কখনোই খাওয়া যাবে না, যেমন অ্যাসপিরিন, ইবুপ্রোফেন বা রক্ত পাতলা করার ঔষধ যারা খাচ্ছেন তারা পাশাপাশি একই দিনে কখনোই তেঁতুল খাবেন না, এতে শরীরের রক্ত বেশি পাতলা হয়ে যাবে এবং রক্তপাত বন্ধ করা কঠিন হয়ে যাবে। সঠিক সময়ে এবং সঠিকভাবে তেঁতুল না খেলে অ্যাসিডিটি বেড়ে যায়, তাই অবশ্যই খেয়াল রাখবেন যে তেঁতুল কখন খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত। এবার শুনুন তেঁতুল কিভাবে খেতে হবে। একদিনে দশ গ্রামের বেশি তেঁতুল খাওয়া যাবে না। তেঁতুল পাকা খেতে হবে, অর্থাৎ আধা পাকা বা কাঁচা তেঁতুল কখনোই খাবেন না, বরং তেঁতুল যত পুরনো হয় ততই এর গুণ বৃদ্ধি পায়। প্রথমে পরিমাণ মতো তেঁতুল ধুয়ে নিন, অর্থাৎ দশ গ্রামের মতো তেঁতুল ভালো করে ধুয়ে নিন। এরপরে পরিষ্কার বিশুদ্ধ এক কাপ পানিতে এই তেঁতুল দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। নরম হয়ে গেলে এর শক্ত আঁশ এবং বীজ আলাদা করুন। এরপর ভালো করে চটকে নিয়ে পানির সাথে মিশিয়ে নিন। এভাবে প্রস্তুত হয়ে গেল খাওয়ার জন্য তেঁতুল। কিন্তু কখন খাবেন? অবশ্যই তেঁতুল খেতে হবে খাওয়ার পরে। সবচেয়ে ভালো হয় যদি দুপুরের খাবারের পরে তেঁতুল খেয়ে নেন, কিন্তু খাবারের সাথে সাথে খাবেন না। অন্তত পক্ষে পনেরো মিনিট বিরতি দিয়ে তেঁতুল খেতে হবে। তবে এর সাথে বিট লবণ মিশিয়ে নিতে পারেন, কিন্তু কখনোই চিনি মেশাবেন না। যদি আপনার ডায়াবেটিস না থাকে তাহলে তেঁতুলের সাথে আপনি ভালো মানের আখের গুড় মিশিয়ে নিতে পারেন, এতে উপকারিতা আরও বেড়ে যাবে।
প্রতি সপ্তাহে মাত্র চার দিন করে তেঁতুল খেলেই আপনি এর উপকারিতা পাবেন, কিন্তু এর বেশি খেতে যাবেন না। তেঁতুল বেশি খেলে কি ক্ষতি হয় সেটা তো আগেই বলেছি। তাই সঠিকভাবে এবং সঠিক নিয়মে তেঁতুল খেলে আপনি এর গুণ সম্পূর্ণ পাবেন এবং সুস্থ থাকতে পারবেন আজীবন। আপনি চাইলে টানা কয়েক সপ্তাহ তেঁতুল খেতে পারেন, অর্থাৎ পাঁচ থেকে ছয় সপ্তাহ পর্যন্ত একটানা প্রতি সপ্তাহে চার দিন করে তেঁতুল খেলে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। তেঁতুল নিয়ে যাদের এতদিন ভ্রান্ত ধারণা ছিল, অর্থাৎ তেঁতুল খেলে ক্ষতি হবে নাকি উপকার হবে, যারা এই প্রশ্নের সঠিক উত্তর পাননি, আজকের ভিডিও দেখার পরে নিশ্চয়ই তারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন তেঁতুল খাওয়া উচিত কিনা। যদি আপনার শরীরে এই ধরনের কোনো রোগ থেকে থাকে যা আজ উল্লেখ করেছি, তাহলে আপনি তেঁতুল খেলে নিশ্চয়ই উপকার পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, Share করবেন আরও অনেকের সাথে, যাতে উপকার অনেকেই পায়। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।